আসসালামু আলাইকুম, আমি Shahin Sorkar Singapore থেকে। এক ভাই আমাকে কমেন্ট করেছেন, ভাই Singapore আসার পরে ব্লক ক্লিনারে আসার পরে ট্রেনিং করার মতো কিংবা স্কেল করার মতো কোনো পদ্ধতি আছে কি না? তাই আমি ভাইটির উদ্দেশ্যে বলবো, ব্লক ক্লিনারে আসার পরে যে আগে সিস্টেমগুলো ছিল শিপইয়ার্ডে, তারপরে আপনার গার্ডেনে, ব্লক ক্লিনারে আসার পরে যে একটা স্কেল করার পদ্ধতি কিংবা সিস্টেম ছিল, তবে সেই পদ্ধতি কিংবা সিস্টেম এখন নেই। এখন সিস্টেম হলো, আপনি ব্লক ক্লিনারে আসার পরে আপনি কাজ করবেন, দুই বছরের পারমিট সচরাচর দেয় ওই কোম্পানিগুলো। দুই বছরের পারমিট দিলে আপনি দুই বছর কাজ করবেন। এর ভিতরে আপনার বসের অনুমতি নিয়ে, আপনি পারমিশন নিয়ে, অ্যাপার্টমেন্ট নিয়ে আপনি যদি পারেন, একটা পেপার নিয়ে আপনি যদি ট্রেনিং করতে পারেন তাহলে ওকে, আর যদি না করতে পারেন তাহলে আপনার কপাল খারাপ। আর ট্রেনিং করেই যে থাকতে হবে ব্লক ক্লিনারে এমন কোনো কথা না। আপনি সচরাচর বেশিরভাগই ব্লক ক্লিনারে এসে আপনার চার বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর কাজ করতেছে, তাদের কোনো স্কিল সার্টিফিকেট নেই, তাদের কোনো স্কিল সার্টিফিকেট নেই, তারা এভাবেই চলতেছে। তো ইনকামও খারাপ করে না। ব্লক ক্লিনারের কয়েকটি আপনার আউটসোর্স ইনকামের সিস্টেম আছে, তবে এই ভিডিওগুলি আমার আগের ভিডিও আছে, দেখে আসবেন। আর তা যদি না হয় তাহলে আমাকে পরামর্শ আমাকে নিতে পারেন কিংবা জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদেরকে জানাবো অবশ্যই। আপনার ট্রেনিং সেন্টারগুলোতে এখন Singapore আনস্কেল আসার পর অনেকেই আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে আসেন যে আসার পরে হয়তোবা আমি ট্রেনিং করে কিংবা স্কিল করে স্কিল একটা সার্টিফিকেট নিয়ে আমি সিঙ্গাপুরে কর্মরত থাকব। তো এই ধারণাটি ভুল। আপনি সিঙ্গাপুরে এসে স্কেল করতে হলে অবশ্যই কোম্পানির পারমিশন নিতে হবে। তো আপনারা ভুল করেও কারো প্রমোচনায় পড়ে কিংবা মিথ্যা কথায় পড়ে টাকা পয়সা দিয়ে এভাবে আসেন না। হয়তো বলবে আসার পরে আপনাকে ট্রেনিং করাবে কিংবা ট্রেনিং করা যায়, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। যদি আপনার বস করায়, আপনার মালিক করায়, তাহলে আপনি সিঙ্গাপুরে স্কেল কিংবা সার্টিফিকেট করতে পারবেন। তো এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।